আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আলাপ চাইতাই আপনাদের সকলকে আমন্ত্রণ জানাচ্ছি।
বাংলাদেশের বিদেশে অবস্থিত মিশন, দূতাবাস এবং হাই কমিশনগুলো থেকে নাকি বর্তমান রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিনের ছবি নামিয়ে ফেলার নির্দেশ দেওয়া হয়েছে। হ্যাঁ, ঠিকই শুনেছেন, রাষ্ট্রপতির ছবি। কিন্তু কেন? তাও আবার লিখিত কোনো নির্দেশ নয়, দেওয়া হয়েছে মৌখিক নির্দেশে। কে দিল এই নির্দেশ? এবং সবচেয়ে বড় প্রশ্ন, এই নির্দেশ মৌখিক কেন? দেশের গণমাধ্যমগুলোতে মৌখিক নির্দেশের খবর সয়লাব হলেও মুখে কুলুপ এঁটেছে পররাষ্ট্র মন্ত্রণালয়। তাদের এমন নীরবতায় খবরটি গভীর বিতর্ক এবং আলোচনার জন্ম দিয়েছে। এটি শুধু একটি ছবির বিষয় নয়, এটি দেশের ভাবমূর্তি এবং সরকারি কার্যপ্রণালীর স্বচ্ছতা নিয়ে প্রশ্ন তুলেছে। আবার মৌখিক আদেশ দিয়ে বিদেশি মিশন থেকে রাষ্ট্রপতির ছবি সরালেও খোদ দেশের পররাষ্ট্র মন্ত্রণালয়ে এখনো ঝুলছে রাষ্ট্রপতির ছবি। এমন বৈপরীত্য পুরো বিষয়টিকে আরো রহস্যময় করে তুলেছে। আবার এক বছর পর কেন এমন নির্দেশ দেওয়া হলো? হঠাৎ করে এমন নির্দেশ দেওয়ার পেছনে কি আছে অন্য কোনো রহস্য? বাংলাদেশের অনেকগুলো গণমাধ্যমের খবর হলো, বিদেশে বাংলাদেশের সব কূটনৈতিক মিশন, দূতাবাস, হাই কমিশন, কনসুলেট, কূটনীতিকদের অফিস ও বাসভবন থেকে রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিনের ছবি সরানোর মৌখিক নির্দেশনা দিয়েছে পররাষ্ট্র মন্ত্রণালয়। দৈনিক সমকালের খবরে বলা হয়েছে, বিষয়টি নিশ্চিত করেছে পররাষ্ট্র মন্ত্রণালয়ের সূত্র। দৈনিক কালের কণ্ঠ সহ একাধিক গণমাধ্যমের খবর হলো, নির্দেশটি ছিল মৌখিক। চ্যানেল 24-এর খবরে বলা হয়েছে, বিষয়টি নিশ্চিত করে পররাষ্ট্র মন্ত্রণালয়ের সংশ্লিষ্ট সূত্র জানিয়েছে, এরই মধ্যে 70টি মিশন থেকে রাষ্ট্রপতির ছবি সরানো হয়েছে। বাকি মিশনগুলো থেকেও রাষ্ট্রপতির ছবি সরানোর নির্দেশ দেওয়া হয়েছে। আগে থেকে এই ছবি না রাখার কোনো নির্দেশনা ছিল না। দর্শক, সবগুলো গণমাধ্যমের খবরে একটি বিষয় নিশ্চিত, মৌখিক নির্দেশের মাধ্যমে হঠাৎ করেই এমন কাজ করেছে পররাষ্ট্র মন্ত্রণালয়। এই খবরটিতে কিছু প্রশ্ন উঠে আসে। প্রথমত, বাংলাদেশের সরকারি মিশন, দূতাবাস ও হাই কমিশনে কার কার ছবি টাঙানোর নিয়ম আছে? দেশের সংবিধান, আইন, সরকারি রুলস অফ বিজনেস এবং ক্যাবিনেট ডিভিশনের আদেশ ও নির্দেশে এ নিয়ে কি বলা আছে? দ্বিতীয় প্রশ্ন হলো, হঠাৎ করে এক বছর পর কেন এমন নির্দেশ দেওয়া হলো, যেখানে 5ই আগস্টের পরপরই শেখ হাসিনা ও জাতির জনকের প্রতিকৃতি হিসেবে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের ছবি সরানো হয়েছে? তার মানে কি এর মধ্যে অন্য কোনো রহস্য আছে? তৃতীয় প্রশ্ন হলো, আদেশটি মৌখিক কেন? তাও আবার সেটি 15ই আগস্ট রাতে দেওয়া হলো কেন, যেখানে পররাষ্ট্র মন্ত্রণালয় এখনো রাষ্ট্রপতির ছবি ঝুলছে? তাহলে কি এখানে অন্য কোনো গেম আছে? গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সংবিধানের 4-এর ক অনুচ্ছেদে স্পষ্টভাবে জাতির পিতা হিসেবে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের প্রতিকৃতি সংরক্ষণ ও প্রদর্শনের বাধ্যবাধকতা আরোপ করেছে। এই অনুচ্ছেদটি 2011 সালের পঞ্চদশ সংশোধনীতে যুক্ত করা হয়। এই বাধ্যবাধকতা বিভিন্ন সরকারি ও আধা সরকারি কার্যালয়, স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠান, সংবিধিবদ্ধ সরকারি কর্তৃপক্ষ, সরকারি ও বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠান এবং বিশেষভাবে বিদেশে অবস্থিত বাংলাদেশের দূতাবাস ও মিশন সমূহের জন্য প্রযোজ্য।
বাংলাদেশের সংবিধান অনুযায়ী শুধুমাত্র জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের প্রতিকৃতির কথা উল্লেখ করা হয়েছে, অন্য কারো ছবি টাঙানোর কথা বলা হয়নি। তবে বিগত আওয়ামী লীগ সরকারের আমলে সরকারি অফিসগুলো বঙ্গবন্ধু এবং প্রধানমন্ত্রীর ছবি টাঙানো হতো। গত বছরের ৫ই আগস্ট শেখ হাসিনা সরকার পতনের পর সবগুলো সরকারি অফিস থেকে শেখ হাসিনার ছবি সরিয়ে ফেলা হয়। সাংবিধানিক বাধ্যবাধকতা থাকায় প্রথম দিকে সরকারি উপদেষ্টা থেকে শুরু করে সবখানে বঙ্গবন্ধুর ছবি ছিল, কিন্তু সরকারি মব বাহিনীর নজরে বিষয়টি আসলে সবখান থেকে কোনো ধরনের ঘোষণা ছাড়াই বঙ্গবন্ধুর ছবি সরিয়ে ফেলা হয়। তবে তখনও বঙ্গভবনে সাংবিধানিক বাধ্যবাধকতা মেনে বঙ্গবন্ধুর ছবি ছিল। গত বছরের ১১ই নভেম্বর মাহফুজ আলম উপদেষ্টা হিসেবে শপথ নিতে গিয়েছিলেন বঙ্গভবনে। সেখানে তিনি শপথ নেওয়ার পরপরই বঙ্গভবনের দরবার হল থেকে বঙ্গবন্ধুর ছবি সরিয়ে ফেলে বিতর্কের জন্ম দেন। এরপর থেকে মোটামুটি সব সরকারি দপ্তর থেকে বঙ্গবন্ধুর ছবি নামিয়ে ফেলা হয়। বিদেশে বাংলাদেশি দূতাবাস, মিশন ও হাই কমিশনগুলোতে রাষ্ট্রপতির ছবি রাখা এক ধরনের প্রিসিডেন্স বা নর্মসে পরিণত হয়েছে। এটিকে একটি শিষ্টাচারমূলক নিয়ম হিসেবে দেখা হয়। যদিও রুলস অফ বিজনেসে এ নিয়ে সরাসরি কোনো বিধান নেই। রুলস অফ বিজনেস হলো মৌলিক প্রশাসনিক দলিল যা সংবিধানের ৫৫-৬ অনুচ্ছেদ অনুযায়ী রাষ্ট্রপতির ক্ষমতা বলে পরিণত হয়। এই বিধানগুলোর মাধ্যমে সরকারি কাজ পরিচালিত হয়। পররাষ্ট্র মন্ত্রণালয়ের কর্মকর্তারা বলছেন, ছবি টাঙানোর বিষয়টি সুনির্দিষ্ট সরকারি আদেশ বা লিখিত সার্কুলার থেকে আসে। দৈনিক প্রথম আলোর খবরে বলা হয়েছে, এই মুহূর্তে সারা বিশ্বে বাংলাদেশের ৮২টি মিশন ও উপমিশন রয়েছে। এর মধ্যে ৬৫টির বেশি মিশন ও উপমিশন থেকে রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিনের ছবি সরিয়ে ফেলা হয়েছে। ওয়াশিংটন, দিল্লি, বেজিং সহ বেশিরভাগ মিশন থেকে রাষ্ট্রপতি শাহাবুদ্দিনের ছবি সরিয়ে নেওয়া হয়েছে। গত বছরের ৫ই আগস্টের পরপরই এসব ছবি সরানো হয়। ইউরোপ, আমেরিকা অঞ্চলে কর্মরত কয়েকজন রাষ্ট্রদূতের সঙ্গে কথা বলে জানা গেছে, বিদেশে বাংলাদেশের যে মিশনগুলো রয়েছে সেখান থেকে আগেই সরানো হয়েছে রাষ্ট্রপতির ছবি। তবে এ ছবি রাখা না রাখার কোনো নির্দেশনা ছিল না বলে জানান তারা। দৈনিক কালের কণ্ঠ এবং এনটিভির খবরে বলা হয়েছে, অধিকাংশ মিশন কয়েক মাস আগে থেকে একই জিরো পোর্ট্রেট নীতি অনুসরণ করেছে। তাহলে প্রশ্ন হলো, হঠাৎ করে গত ১৫ আগস্টে কেন এমন নির্দেশ দেওয়া হলো, তাও আবার মৌখিক নির্দেশ দেওয়া হলো? প্রথম আলো সহ একাধিক সংবাদ মাধ্যমের খবরে বলা হয়েছে, ১৫ই আগস্ট পররাষ্ট্র মন্ত্রণালয় থেকে বেশ কয়েকটি মিশনে টেলিফোনে রাষ্ট্রপতির ছবি সরানোর এই নির্দেশ দেওয়া হয়েছে। ১৫ই আগস্ট মন্ত্রণালয়ের জ্যেষ্ঠ একজন কর্মকর্তা বিশ্বের বিভিন্ন অঞ্চলে কর্মরত কয়েকজন রাষ্ট্রদূত ও হাই কমিশনারকে ফোন করেন। ঢাকা থেকে বিদেশে বাংলাদেশের নির্ধারিত কয়েকজন কূটনীতিককে নিজেদের মিশন থেকে রাষ্ট্রপতির ছবি সরিয়ে নিতে ফোনে নির্দেশনা দেওয়া হয়। অন্য মিশন উপমিশন থেকে ছবি সরানোর জন্য অন্যদেরকে জানাতেও নির্দেশনা দেওয়া হয়। দৈনিক সমকালের খবরে বলা হয়েছে, গত বছরের ৫ই আগস্টের পর যখন ৮ই আগস্ট নতুন সরকার দায়িত্বে আসে, তখন বড় মিশনগুলো আগেই সরিয়েছিল রাষ্ট্রপতির ছবি। কয়েকটি মিশন না সরানোর কারণে মৌখিক নির্দেশনা দেওয়া হয়। তার চেয়ে অবাক করা তথ্য দিচ্ছে চ্যানেল 24। সংবাদ চ্যানেলটির খবরে বলা হয়েছে, ৭০টি বিদেশি মিশন ও দূতাবাস থেকে সরানো হলেও পররাষ্ট্র মন্ত্রণালয়ের ক্যাফেতে এখনো আছে রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিনের ছবি। 17 আগস্ট ঢাকার সেগুনবাগিচায় পররাষ্ট্র মন্ত্রণালয়ের ক্যাফের ভেতরে পেশাদার কূটনীতিকদের জন্য যে আলাদা লাউঞ্জ রয়েছে, সেখানে রাষ্ট্রপতির ছবি দেখা গেছে। পররাষ্ট্র মন্ত্রণালয়ের লাউঞ্জে রাষ্ট্রপতির ছবি রেখে বিদেশি মিশনগুলোকে কেন ছবি সরানোর নির্দেশ দেওয়া হলো? আবার 15ই আগস্ট শুক্রবার ছিল, সাপ্তাহিক ছুটির দিন ছিল। যে নির্দেশ গত এক বছরে দেওয়া হয়নি, সেটি হঠাৎ করে শুক্রবার ছুটির দিনে কেন দিতে হবে? এমনকি পরিবেশ উপদেষ্টা সৈয়দা রিজওয়ানা হাসান সাংবাদিকদের বলেছেন, রাষ্ট্রপতির ছবি সরানোর কোনো লিখিত নির্দেশ নেই, এ নিয়ে উপদেষ্টা পরিষদেও আলোচনা হয়নি। দর্শক, সর্ষের মধ্যে যেমন ভূত থাকে, তেমনি 15ই আগস্টের মধ্যে লুকিয়ে আছে রহস্য। ছবি সরানোর রহস্যের কেন্দ্রে আছে 15ই আগস্ট। একাধিক সূত্র আমাদের নিশ্চিত করেছে, এই নির্দেশ দেওয়ার বিষয়টি পররাষ্ট্র উপদেষ্টা মোহাম্মদ তৌহিদ হোসেনই জানতেন না, এমনকি পররাষ্ট্র সচিব আসাদ আল সিয়ামও দেননি। তাহলে কে দিল নির্দেশ, আর কেনই বা সেটি 15ই আগস্টই দিতে হবে? পররাষ্ট্র মন্ত্রণালয়ের একাধিক সূত্র বলছে, মন্ত্রণালয় অনেক দিন ধরে দুটি গ্রুপের মাধ্যমে পরিচালিত হয়। একটি গ্রুপ উপদেষ্টা তৌহিদ হোসেনের নেতৃত্বে, অন্য গ্রুপটি পরিচালিত হয় প্রধান উপদেষ্টার দপ্তর থেকে। এই গ্রুপের সিদ্ধান্তগুলো নেন তিনজন। তারা হলেন শিল্প উপদেষ্টা আদিলুর রহমান খান, তথ্য উপদেষ্টা মাহফুজ আলম এবং জাতীয় নিরাপত্তা উপদেষ্টা খলিলুর রহমান। এই তিনজন পররাষ্ট্র মন্ত্রণালয়ের সংক্রান্ত উপদেষ্টা পরিষদ কমিটির সদস্য। পররাষ্ট্র মন্ত্রণালয়ের একাধিক সূত্র নিশ্চিত করেছে, রাষ্ট্রপতির ছবি সরানোর মৌখিক নির্দেশটি মূলত দ্বিতীয় গ্রুপ মানে প্রধান উপদেষ্টার দপ্তর থেকে গিয়েছে। প্রশ্ন হলো কেন? সূত্রগুলো বলছে, 15ই আগস্টে বঙ্গবন্ধুর শাহাদাত বার্ষিকী ছিল। সরকার আগে থেকে ঘোষণা দিয়েছিল এবারের 15ই আগস্টকে ঘিরে কোনো কর্মসূচি পালন করতে দেয়া হবে না। প্রেস সচিবের নির্দেশনায় পুলিশ কাজও করেছিল, পাশে পেয়েছিল বিএনপিকেও, কিন্তু তাতে ফল হয়েছে উল্টো। দেখা গেছে রিকশা চালক থেকে শুরু করে দম্পতি, বৃদ্ধ অনেকেই সরকার ও বিএনপির বাধা উপেক্ষা করে শোক ও শ্রদ্ধা জানাতে গেছেন। একটা পোড়া বাড়িকে নিয়ে সরকারের মধ্যে ভয় থাকার বিষয়টি পরিষ্কার হয়ে যায়। শোক প্রকাশে বাধা দেওয়ার জন্য সামাজিক মাধ্যমে অনেকেই সরকারকে নব্য ফ্যাসিস্ট হিসেবে ট্যাগ দিয়েছে। বিষয়টি ভাইরাল হওয়ার পর 15ই আগস্ট বিকেলে সরকার কৌশল নেয় রাষ্ট্রপতির ছবি সরানোর বিষয়টি সামাজিক মাধ্যমে ভাইরাল করার, কিন্তু গত দুই দিনে ইস্যুটি খুব একটা ভাইরাল হয়নি। এরপর ধানমন্ডি 32 নম্বরে শ্রদ্ধা জানাতে যাওয়া রিকশা চালককে গ্রেপ্তার করা, সরকারি পৃষ্ঠপোষকতায় জুতা মারা কর্মসূচি সরকারকে আরও বিপাকে ফেলে দেয়। তড়ি ঘড়ি করে সরকার সমর্থিত কয়েকটি গণমাধ্যম 17ই আগস্ট সকালে বিষয়টি নিয়ে খবর প্রচার করে। দুইজন রাষ্ট্রদূত নাম প্রকাশ না করার শর্তে বলেছেন, কূটনৈতিক মহলে এমন মৌখিক নির্দেশের ঘটনা অত্যন্ত বিরল। এর ফলে শুধু দেশের ভিতরে নয়, আন্তর্জাতিক পরিমণ্ডলও এর দ্বারা প্রভাবিত হতে পারে। প্রশ্ন উঠতে পারে, কেন এই গোপনীয়তা? কেন লিখিতভাবে এই নির্দেশ দেওয়া হলো না? পররাষ্ট্র মন্ত্রণালয়ের সূত্রগুলো বলছে, যেহেতু প্রধান উপদেষ্টার দপ্তরের প্রভাবশালী গ্রুপটি থেকে এমন নির্দেশ এসেছে, তাই এ নিয়ে কোনো লিখিত নির্দেশ তারা দিতে পারেনি। লিখিত নির্দেশ দিতে হলে বিষয়টি পররাষ্ট্র উপদেষ্টা এবং পররাষ্ট্র সচিবের নজরে আনতে হতো। আবার যেহেতু সরকার সমর্থিত একটি গ্রুপ বেশ কয়েকবার রাষ্ট্রপতির পদত্যাগ দাবি করেছিল, সে কারণে অনেকেই এ নিয়ে দুইয়ে দুইয়ে চার মেলাচ্ছেন। মানবজমিন পত্রিকার খবরে সেই ইঙ্গিত দেওয়া হয়েছে। এই ট্যাবলয়েড দৈনিকটি বলছে, আপাতত সরকারি অফিস ও বিদেশস্থ বাংলাদেশ মিশনে কোনো ছবি থাকবে না রাষ্ট্রপতির। প্রেসিডেন্ট শাহাবুদ্দিনের ছবি নামানো প্রায় সমাপ্ত হয়েছে। বলা হচ্ছে, সরকার প্রধানের ছবি যেখানে নেই সেখানে প্রেসিডেন্টের ছবি থাকার দরকার কি? তবে কোনো লিখিত আদেশ নয়, টেলিফোনে বলা হচ্ছে ছবি নামিয়ে ফেলতে। সর্বশেষ 15 আগস্ট লন্ডনস্থ বাংলাদেশ হাইকমিশন থেকে প্রেসিডেন্টের ছবি নামানো হয়েছে। অনেক পর্যবেক্ষক অবশ্য বিষয়টিকে ভিন্নভাবে দেখছেন। তারা বলছেন, এক বছর তো গেল, এ সময় এই ছবি নামানোর ব্যাপারে সিদ্ধান্ত নেওয়া হয়নি কেন? দায়িত্বশীল সূত্রগুলো বলছে, প্রেসিডেন্ট চেক আপের জন্য বিদেশে যাওয়ার পরিকল্পনা করেছিলেন, প্রস্তুতিও সম্পন্ন হয়েছিল, মাঝখানে বাদ সাধা হয়েছে। বলা হয়েছে এই মুহূর্তে বিদেশে যাওয়ার পরিকল্পনা না করাই ভালো। প্রেসিডেন্ট হিসেবে চলে গেলে দেশ এক সাংবিধানিক সংকটে পড়বে। তার অবর্তমানে দায়িত্ব নেওয়ার কথা স্পিকারের, কিন্তু স্পিকার পদত্যাগ করে বসে আছেন নিরাপদ অঞ্চলে।